বলছে এই কারণেই তো মহাপ্রভু আমার যিনি লক্ষ হরিনাম জপ না করেন তার গৃহে ভজন করেন না। এ কারণে যারা নিত্য প্রসাদ বুঝি অন্তত পক্ষে ভজনের মূল লক্ষ হরিনাম প্রতিদিন জপ করতে হয়। অর্থাৎ লক্ষ হরিনাম হলো 64 মালা।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দুই মালা হতে না হতে, চার মালা হতে না হতে আমাদের শরীর থেকে ঘর্ম ঝরে যায়, অস্থির হয়ে যায়, কখন জপকে রেখে দিব। মহাপ্রভু যখন নীলাচলে গেলেন তখন তাকে এক গৃহে, এক ভক্ত গৃহে প্রসাদ পাবার জন্য নিমন্ত্রণ করিল। মহাপ্রভু তাকে বললেন, ভক্ত তুমি কি লক্ষপতি? বলছে কেন সন্ন্যাসী, আপনাকে ভোজন করাতে বুঝি লক্ষপতি প্রয়োজন? বলছে কেন তুমি জানো না আমি যে লক্ষপতির গৃহ ব্যতীত ভোজন করি না। মনে মনে ভাবছেন গেরুয়াধারী সন্ন্যাসী বলে আবার লক্ষপতির গৃহ ব্যতীত ভোজন করে না, তবে কি ওনার মনে বিষয়ের প্রতি বাসনা এখনো যায়নি? পাশ থেকে সনাতন গোস্বামী পাদ বলছেন, ও ভক্ত তুমি হয়তো বুঝতে পারোনি, মহাপ্রভু লক্ষপতি বলতে অর্থ করি টাকা, বিষয় প্রতিপত্তি সম্পত্তিতে লক্ষপতি যিনি তাকে বোঝায়নি। মহাপ্রভু তোমাকে বলেছেন তুমি কি নামে লক্ষপতি? তুমি কি প্রতিদিন লক্ষ হরিনাম জপ করো? বলছে না তো, আমি তো লক্ষ হরিনাম জপ করি না। বলছে এই কারণেই তো মহাপ্রভু আমার যিনি লক্ষ হরিনাম জপ না করেন তার গৃহে ভজন করেন না। এ কারণে যারা নিত্য প্রসাদ বুঝি অন্তত পক্ষে ভজনের মূল লক্ষ হরিনাম প্রতিদিন জপ করতে হয়। অর্থাৎ লক্ষ হরিনাম হলো 64 মালা। হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ নাম স্মরণ করতেন। অনেকে বলে হরিদাস ঠাকুর 3 লক্ষ মালা করতেন, না, কখনোই 3 লক্ষ মালা নয়, শাস্ত্রে কোথাও নেই। হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম করতেন। 1 লক্ষ নাম করতেন উচ্চস্বরে জগৎ জীবে উদ্ধারের জন্য, 1 লক্ষ নাম করতেন মৃদু স্বরে, আর 1 লক্ষ নাম করতেন আত্মার জন্য, নিজের জন্য, মনে মনে। 64 মালা করতেন উচ্চস্বরে, 64 মালা করতেন মৃদু স্বরে, 64 মালা করতেন একদম সাউন্ডলেস, মানে শব্দশূন্য হয়ে। 3 64 192। তাহলে মহাপ্রভু, হ্যাঁ, হরিদাস ঠাকুর প্রতিদিন 192 মালা জপ করতেন। 192 মালায় এমনি সেমনি 3 লক্ষ নাম পূরণ হয়। তাহলে 3 লক্ষ নাম তিনি করতেন, আর মহাপ্রভু বললেন কমপক্ষে 1 লক্ষ। তাহলে 1 লক্ষ হলে কত মালা করে পড়ে? 64 মালা করে পড়ে। এখন তোমার পক্ষে আমার পক্ষে সাংসারিক ক্রিয়া সকল কিছু সামলায়ে এ আমার মতো বিষয়ের পক্ষে প্রতিদিন 64 মালা স্মরণ করা সম্ভব কি বাবা বলো না কৃষ্ণ ভক্ত? সম্ভব কোনোদিন 64 মালা?
যারা ভজন করে তারা তো করে, তাদের কথা বলছি না। আমরা যারা গৃহে রয়েছি, যারা গৃহের কর্ম করি, গৃহে যারা বদ্ধ, তাদের পক্ষে 64 মালা করা সম্ভব? উঠাইতে পারেন। আচ্ছা জয়নিতাই, সকলের জন্য একটু অনুরোধ, আমাদের যারা গৃহ ভক্ত যিনি আজকে ভাগবত কথার আয়োজন করেছেন, তিনি সকলের কাছেই একটু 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 করে, এটা সাহায্য নয়, কৃপা পেয়েছেন, কৃপা চেয়েছেন। কারণ অনেক বড় আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার ভক্তদের সমাগম। তিনি আমি আসার পরে বলেছেন যে এই গ্রামে অনেক বছর পরে নাকি এরকম আয়োজন হয়েছে বাড়িতে। তো আমি সকলের কাছে অনুরোধ করছি, যে যা পারেন একটু একটু করে, যারা ভাগবত শ্রবণ করেছেন, যে যতটুকু পারেন, একজন যাবে আপনাদের কাছে, যে যা পারেন একটু একটু করে মাধুকরী ওই থালা নিয়ে যাক বা যাই নিয়ে যাক পাত্র, সে পাত্রের মধ্যে যে যা পারেন, যার সামর্থ্যে যাগুলো একটু করে মাধুকরী দিয়ে দিবেন। যাই হোক, তো তোমার পক্ষে আমার পক্ষে প্রতিদিন 1 লক্ষ নাম সম্ভব নয়, যদি অভ্যাস করতে পারো তবে সম্ভব হয়। এই কারণে গুরুদেব কৃপা করে তোমাকে আমাকে সর্বনিম্ন 64 মালার 4 ভাগের 1 ভাগ 16 মালা করার আদেশ দেন। অর্থাৎ সর্বনিম্ন তুমি 16 মালা করো। কেন? তুমি যদি 16 মালা করো, সেই 16 মালা তুমি গুরুকে অর্পণ করবে। গুরুদেব এবার এইভাবে করে তার অন্যান্য পুত্ররা তাকে অর্পণ করবে, তোমার 16, অমুকের 16, তমুকের 16, এরকম করে 16 16 যখন একত্র হবে, ওই সবার জপের সংখ্যাটা যখন গুরুকে সমর্পণ করা হবে, তখন গুরুদেব লক্ষ লক্ষ নামের মাধ্যমে, আরও 15 মিনিট, হ্যাঁ 15 মিনিট চলবে, লক্ষ লক্ষ যখন নাম জমা হবে, তখন গুরুদেব তোমার আমার অর্পিত বস্তুটা ওই ভগবানের কাছে, মহাপ্রভুর কাছে জমা দিয়ে দিবেন, যার নাম তার কাছে জমা দিয়ে দিবেন। তো এই কারণে সর্বনিম্ন 16 মালা করার আদেশ দেন। তো যারা ধরে 16 মালা পারেন না, তারা মালা, 6 মালা, 8 মালা, 12 মালা এইভাবে আগানোর নিয়ম দেয়। তো যারা 16 মালা করি, 16 মালা করতে আমাদের অস্থির হয়ে যাই আমরা। কেন বাবা কত কষ্টে 16 মালা শেষ হলো। কিন্তু যে ভজনের আদেশ দেন, হরে কৃষ্ণ, সবাই উঠবেন না, সবাই উঠবেন না, আপনাদের কাছে থালা নিয়ে যাচ্ছে, আপনারা দিবেন। ওই সর্বনিম্ন 16 মালা। আমি একজন মহারাজের চরণে প্রণাম জানাই, শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তার শ্রীচরণাশ্রিত কৃপাধন্য শিষ্য শ্রী শ্রী 108 অষ্টোত্তর শত শ্রী সুভগ স্বামী গুরু মহারাজ, তিনি একটা কথা বলেন, আমি তার প্রবচনে শুনেছিলাম যে আমরা 16 মালা করি শ্রী গুরুদেবের জন্য, এবার 16 মালা করে যিনি রেখে দেন তিনি গুরু ভক্তিপরায়ণ।
কিন্তু 16 মালার পরে কেউ যদি আর এক মালাও বেশি করে, সেটা ভগবান এবং নিজের জন্য, ওটা নিজের সঞ্চয়। এই কারণে 16 মালা করেই ক্ষান্ত নয়, চেষ্টা করবে 16 মালা করার পরেও যদি সময় থাকে আরও এক মালা আমি বেশি করি। জয় রাধে। 16 মালা করার পরেও যদি সময় থাকে আরও 2 মালা বেশি করি। যে 4 মালা করো, মানে এক গ্রন্থি, সে 4 মালা করার পরে চিন্তা করবে যদি সময় থাকে আরও 2 মালা বাড়াইয়ে করো, সমস্যা কি? যে 8 মালা করো সে চেষ্টা করবে 8 মালা করার পরে যেন আমি আরও 2 মালা বাড়াইয়ে করি। এবার যে 8 মালা করে সে চেষ্টা করবে আরও 2 মালা বাড়াইয়ে করি। এইভাবে সবসময় চেষ্টা করবে, অধৈর্য হবে না। গুরু কথায় বিশ্বাস রেখে ভজনটাকে নিবৃত্তি করতে হবে। তাহলে এই হচ্ছে ভজন। তো আজকে বীর শবরী তিনি সাক্ষাৎ ভগবানের দর্শন পেয়েছেন শুধুমাত্র গুরু কথায় বিশ্বাস রেখে। তো আমরা চাইলে আমিও, তুমিও, আমরাও পেতে পারি সাক্ষাৎ ভগবানের দর্শন, যদি আমরা গুরুর, শ্রী গুরুদেবের প্রদত্ত ভজনগুলোকে আমরা প্রতিপালন করি। তো আবার ফিরে যাচ্ছি প্রথম আলোচনায়, ভাগবতের যে শ্লোকখানা বলেছিলাম সেটা তো অর্ধেক আলোচনা করেই সম্পূর্ণ শেষ করলাম, পুরো আলোচনা করিনি এখনো। তো ভগবান বলেছেন আমি তাকে গুরুরূপী কর্ণধার দিয়েছি, কেন? এই দেহরূপী তরণীখানাকে পরিচালনা করবার জন্য। জয় রাধে। এই কেউ কথা বলবে না, একটু রাধে রাধে বলো তো। রাধে রাধে, রাধে রাধে। পেছন থেকে ভক্তরা রাধে রাধে বলো তো, রাধে রাধে, জয় রাধে। যাই হোক, তো বলেছেন নৃদেহ মাধ্যং সুলভম সুদুর্লভং প্লবম সুকল্পম গুরুকর্ণধারম। আমি দিয়েছি সুলভ সুদুর্লভ মানব দেহ, ভজন উপযোগী দেহ। আর কি দিয়েছি? এই দেহরূপী তরণীকে পরিচালনা করবার জন্য একজন গুরুরূপী কর্ণধার। আচ্ছা, কখনো মাঝিকে নৌকা বাইতে দেখছো তোমরা? আচ্ছা, নৌকার মধ্যে কখনো কখনো একখানা পাল তোলা হয়, পাল তোলা হয় না? কখন পাল তোলা হয়? যখন নৌকা স্রোতের পক্ষে যায় তখন পাল তোলা হয়। তো বলছেন প্লবম সুকল্পম গুরুকর্ণ ধারম ময়া অনুকূলেন নবস্বতেরিতম। আর কি দিয়েছি? ভক্তির অনুকূল বাতাস। ধরে নাও কোনো সমুদ্রে বা কোনো নদীতে একখানা নৌকা চলে যাচ্ছে, একজন মাঝি বসে আছে, আর স্রোতের পক্ষে মানে নৌকার পক্ষে বাতাস প্রবাহিত হচ্ছে, তখন মাঝি কি করেন? একখানা পাল তুলে দেন। কেন? কারণ নৌকাতে যখন পাল তোলা হয়, ওই নদীর অনুকূলে বা নৌকার অনুকূলে বাতাস যখন পালে লাগে, তখন আর মাঝি ওই বৈঠা ছেড়ে দিয়ে নৌকাতে বসে থাকে, তাকে আর বৈঠা বাইতে হয় না। ওই পালে যখন বাতাস লাগে তখন কি হয়, ওই বাতাসের ধাক্কায় নৌকাখানা এমনিতেই নদী পার হয়ে যায়। তো বলেছেন আমি দিয়েছি সুদুর্লভ সুলভ মানব দেহ, দেহরূপী তরণী দিয়েছি গুরুরূপী কর্ণধার, আর কি দিয়েছি জানো? ভক্তির অনুকূল বাতাস। ভক্তির অনুকূল বাতাস কি? বলছে যেমন আজকে এইখানে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথায় আগত যত ভক্তবৃন্দ রয়েছেন, কেন আজকে ভাগবত কথায় না এসে ঘরে বসে স্টার জলসা জি বাংলা দেখতে পারতেন? তুমি আমি মিলে কিরণমালা, চাকচিক্য, জবা, সোনার সংসার, আরও কত কি সিরিয়াল আছে জানি না, আমি টিভি দেখি না আজকে প্রায় 6-7 বছর, কি কি দেয় তো জানি না। বলে তাহলে গোসাই এত কিছু জানলেন কেমনে? ওই ফেসবুকে মাঝে মধ্যে আসে, ওই পোলাপাইন কয়। তো যাই হোক, তো আজকে গৃহে বসে তো সেই সিরিয়ালও দেখতে পারতে, কিন্তু না এসে তারা না দেখে কি করলে, যখনই শুনেছ যে না আজকে অমুক ভক্তের বাড়িতে ভোলা থেকে একজন বক্তা আসবেন যিনি কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করাবেন, যাই অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা গেলেও একটু কৃষ্ণ কথা শুনে আসি। এই যে আজকে বসে কৃষ্ণ কথা শুনছ, এখানে একটা বাতাস প্রবাহিত হচ্ছে, একটু বলো না, তোমাদের কারো মনে কোনো বিষয়ের চিন্তা রয়েছে? কারো মনে কোনো সিরিয়ালের চিন্তা রয়েছে? আহারে আজকে পাঠ শুনতে আইলাম, কে আপন কে পরের মধ্যে জানি জবার কি একটা হয়েছিল, এই চিন্তা আছে তোমার কারো মনে? নাই। কেন নাই? কারণ এইখানে ভক্তির অনুকূল বাতাস প্রবাহিত হচ্ছে। এটাই হলো ভক্তির অনুকূল বাতাস। তো বলেছে আমি সাধু সঙ্গরূপী, ভগবত ভক্ত সঙ্গরূপী, কৃষ্ণ কথারূপী, হরিনাম সংকীর্তন রূপী, কৃষ্ণ ভক্ত সঙ্গরূপী, গুরু সঙ্গরূপী একটি ভক্তির অনুকূল বাতাস দিয়েছি। ওই ভক্তির অনুকূল বাতাস যখন কোনো ভক্তের দেহরূপী তরণীতে অনুকূলে প্রবাহিত হয়, তখন শ্রী গুরুদেব হরিমন্ত্র আশ্রয়রূপ, চরণাশ্রয়রূপ, হরিনামাশ্রয়রূপ একখানা পাল তুলে দেন। আর যখন ওই ভক্তির অনুকূল বাতাস গুরুর তোলা পালে যেই না ধাক্কা খায়, সঙ্গে সঙ্গে গুরু কৃপায় কৃষ্ণ কৃপায় ওই তরণী ভব সিন্ধু পার হয়ে যায়।
এ কারণে গুরুদেব মন্ত্র দিয়েই বলেছেন হরিনাম করো। ওমন মহাজন বললেন, ওমন হরিনাম করো সার এই দেহ। আচ্ছা, কখনো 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 ওই নৌকা যখন নদীতে প্রবাহিত হয়ে যায়, ওই নদীর মধ্যে কখনো কখনো ঝড় বাদল দেখা দেয়, কখনো কখনো নৌকা ঝড়ের কবলে পড়ে ভব সমুদ্রে ডোবার বা ওই সমুদ্রে বা নদীতে ডোবার চান্স থাকে। মহাজন বললেন, তাহলে গুরুদেব পাল তুলে দিলেন, যদি হঠাৎ তুফান এসে নৌকাকে ডুবাই দেয় তবে তার সমুদ্র পার হওয়া হবে না। <laughs> ভগবান মহাজন বলছেন, না গো, এত সহজ নয় ভক্ত নৌকাকে ডোবানো, কৃষ্ণ ভক্তির নৌকাকে ডোবানো এত সহজ নয়। বলছে, ওই ভব সমুদ্র মাঝে নৌকা পরিচালনাকালীন সময়ে কখনো যদি স্বররূপী কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যরূপী বাদল ঝড় হাওয়া আইলাস সিডর কি যেন গেল একটা ঘূর্ণিঝড়, রেমাল না রোমাল, রেমাল, হ্যাঁ রেমেলা নাকি রেমেল, যাই হোক, যদি কখনো কখনো আবির্ভূত হয়ে ওই দেহরূপী তরণীকে ভব সমুদ্রে ডুবানোর চেষ্টা করে, মহাজন বললেন, যে জন গুরু কথায় কৃষ্ণ কথায় বিশ্বাস রেখে হরিনামের আশ্রয় গ্রহণ করে, মহাজন বললেন সঙ্গে সঙ্গে ওই নদী বালুচরে পরিণত হয়ে যায়, তখন আর নৌকার প্রয়োজন হয় না, ভক্ত আমার হেঁটে হেঁটেই ভব সমুদ্র পার হয়ে যায়। ভক্ত আমার হেঁটে হেঁটেই ভব সমুদ্র পার হয়ে যায়, তখন আর নদী থাকে না, জল থাকে না, স্রোত থাকে না, নদীর মাঝে বালুচর বালুচর জেগে ওঠে। এ কারণে মহাজন গাইছেন, ওমন হরিনাম কর সার, এই দেহ নদী এই ভব নদী হবে বালুচর, হাটিয়া হইবে পার, ওমন হরিনাম কর সার। তাহলে ভজন অনুকূল দেহ দিয়েছেন, সুদুর্লভ মানব দেহ দিয়েছেন, গুরুরূপী কর্ণধার দিয়েছেন, ভক্তির অনুকূল বাতাস দিয়েছেন, তবুও যারা কৃষ্ণকে ভজনা করে না, শুকদেব গোস্বামী মহারাজ বললেন, হে পরীক্ষিত, জেনে রাখো তার মতো মহাপাপী জগতে নাই। কেন? কারণ তিনি জেনে শুনে আত্মঘাতী, তিনি জেনে শুনে বিষ পান করেন, তিনি হচ্ছেন আত্মঘাতী। নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম ময়া অনুকূলেন নবস্যতেরিতং পুমান ভবাদ্মি নতরেতে স আত্মহা। এত সুযোগ পেয়েও যিনি জ্বরের প্রতি আসক্তিতে বিষয় বৈভবে মত্ত হয়ে কৃষ্ণকে ভজনা করে না, ভগবত ভক্তির ভজনা করে না, তিনি হলেন আত্মঘাতী। আর আত্মঘাতীর মতো মহাপাপী জগতে নাই। এ কারণে বললেন, আমি তোমাদের চরণে হাত রেখে বলছি, ওমা, কেউ আত্মঘাতী হইও না, কেউ জেনে শুনে বিষ পান করো না। এত ভজন অনুকূল দেহ পেয়েছ, সুদুর্লভ সুলভ মানব দেহ পেয়েছ, ভজনে রত হয়ে কৃষ্ণ ভজন করার চেষ্টা করো, কৃষ্ণ ভজন করো মা। এখনই ভজনের সময়। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কিবা না আসে, বৃদ্ধকালে যৌবনেতে কৃষ্ণ, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ বাবার আসে, যৌবনেতে কৃষ্ণ ভজে আসে কিবা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমেরও তর আসে। এ আমাকে সিগন্যাল দিতে হবে কিন্তু। বলছে বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে। আমাদের কখন থেকে কৃষ্ণ ভজন করার সময়? কখন থেকে কৃষ্ণ ভজন করার সময়? মহাজন বললেন বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ বাবার আসে। বাল্যকাল থেকে আমাদের কৃষ্ণ ভজন করা উচিত। কেন? কারণ বাল্যকালে হৃদয় থাকে নরম, বাল্যকালে মন থাকে নরম, ঢেলা মাটির, হ্যাঁ, নরম মাটির মতো, এঁটেল মাটির মতো নরম থাকে, সিক্ত থাকে। আচ্ছা, মাটি যদি ঢেলা থাকে মানে শক্ত হয়ে যায়, সে মাটির দ্বারা পুতুল বানানো যায়, মূর্তি গড়া যায়? যায় না। যদি মাটিটি নরম থাকে তবে সেই মাটির দ্বারা মূর্তি গড়া যায়। মহাজন বললেন ছোটবেলায় হৃদয় থাকে নরম মাটির মতো, এ কারণে ভজনের না যে সিগন্যাল দিচ্ছেন হয়ে গেছে, এ কারণে ছোট সময়ে হৃদয় থাকে নরম মাটির মতো, তাই ছোট সময় থেকে আমাদের কৃষ্ণ ভজন করা উচিত। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন কাঁচাই না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস। যখন বাঁশ কাঁচা থাকে তখন তাকে নোয়ায়ে যে কোনো পরিমাপ করা যায়, যে কোনো মাপকাঠি দেওয়া যায়, কিন্তু যখন শক্ত হয়ে যায় তখন বাঁকাতে গেলেই ঠাস ভেঙে যাবে। এই কারণে বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ বাবার আসে, ছোট সময় থেকে কৃষ্ণ ভজন করা উচিত। বলে গোসাই তাহলে আমাদের তো সময় চলে গেল, আমাদের কি ভজন হবে না? ভজন হবে। যৌবনেতে কৃষ্ণ ভজে আসে কি বা না আসে। যৌবনকালে কৃষ্ণ ভজন কেমন? বলছে যৌবনকালে মন থাকে চারদিক ধায়, একদিকে বসে না। এই যে যারা ঘোষ আছো, আজকে দুপুরে মধ্যাহ্নে এক ঘোষ বাবার কৃপা হয়েছে, এক ঘোষ মায়ের কৃপা হয়েছে, তার গৃহে প্রসাদ পেয়েছে। তো সুমিষ্ট দধি প্রসাদ হিসেবে খেতে দিয়েছে, গ্রহণ করতে দিয়েছে। তো যারা ঘোষ, এদের মধ্যে বেশিরভাগই দধি আদি এগুলো দুধের কাজ, ননি মাখন ছানা মিষ্টির কাজ করে, এভাবে তারা জীবিকা নির্বাহ করে। আচ্ছা, যারা দধি বসাতে জানো তারা বলো তো, যদি কোনো পাত্রে দুধ বসিয়ে দধি বসাতে দিয়ে যদি বারবার ওই দধির মধ্যে যদি ঘোটা দাও, তার কি দধিতে পরিণত হবে? কেন দধি হবে না? কারণ গোসাই আমরা জানি টালিতে দুধ বসায় সেই দধির টালিকে নির্জনে রাখতে হয়, যদি নাড়াচাড়া পড়ে তাহলে সুষ্ঠুভাবে দধি হবে না। তো যৌবনকালে হৃদয় থাকে এই দধির মতো।
আর বারবার ঘুটা পড়ে, কখনো জয় কালী জয় বাম, যখন হর হর মহাদেব, হ্যাঁ আশ্বিন মাস আসলে জয় মা দুর্গা, তারপরে কার্তিক আইলে জয় মা কালী, চৈত্র মাস আইলে হর হর মহাদেব, হ্যাঁ শ্রাবণ মাস আসলে হর হর মহাদেব, ভাদ্র মাস আসলে কৃষ্ণের জন্মাষ্টমী, হরে কৃষ্ণ। নাকি চারদিকে ধায়, চারদিকে ধাওয়া যাবে না। এই যৌবনকালে মন চারদিকে ধায় বলে কৃষ্ণ ভক্তিতে মন বসে না। এই কারণে যৌবনকালে কিভাবে করতে হয়? একাগ্র চিত্তে, এক মনে এক ধ্যানে একমাত্র কৃষ্ণ, নিজের ইষ্টকে স্মরণ করতে হয়। যে যার ইষ্ট তিনি তাকে স্মরণ করবেন, কিন্তু এক মনে এক ধ্যানে। ওই দধির মতো যেন বারবার ঘুটা দিও না, তাহলে কিন্তু দধি হবে না, ঘোলে পরিণত হয়ে যাবে। যদি ভক্তির দধিকে যদি বসাতে হয় তাহলে নির্জনে বসতে হয়, একাগ্র চিত্তে তাকে সময় দিতে হবে। আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজন যমের তরাসে। কেন? কারণ তুমি জানো যদি ভজন না করো তাহলে যমালয় ব্যতীত অন্য আলয়ে ছাড়া গতি, অন্য আলয় গতি হবে না, যমালয়ে যেতে হবে। যমের ডরে তুমি হরে কৃষ্ণ রাধে রাধে সাধু সঙ্গ করো নাকি? বলে তাহলে গোসাই বাল্যকালেও করি নাই, যৌবনেও করি নাই, এখন বৃদ্ধকালে আইসি একটু হরিসভা করি, সাধু সঙ্গ করি। আর আপনি যেই কথা কইছেন তাহলে তো দেখা যায় আমার কোনো ভজন সাধন পূর্ণ হইব না। আরে হইব সবই, তুমিও যাইবা আমিও যাবো, দুই দিন আগে দুই দিন পরে, নাকি? সবাই ভগবত ধামে যাবে। তবে যিনি ছোট সময় থেকে শুরু করেছেন তিনি ভজনের সময় বেশি পেয়েছেন, তার ভজনটা বেশি। ছোট সময় থেকে ভজন করলে ভগবান আগে মিলে। আরে দেখবে যারা সহস্র বৎসর ধরে যোগী মুনিরা তপস্যা করেন, বৃদ্ধ হয়ে যান, সহজে ভগবানকে দেখা পান না। কিন্তু আমাদের ভাগবতে দুজন চরিত্র রয়েছে, প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ। কত বৎসর তপস্যা করেছে? কেন গো যুগ যুগ তপস্যা করার প্রয়োজন হয়েছে? যুগ যুগ তপস্যা করার প্রয়োজন হয় নাই। ওই যে বাল্যকালে ভগবানকে ডেকেছে, মন নরম ছিল, একাগ্র চিত্তে ডেকেছে, তাই অতি অল্প সময়ের মধ্যে ভজনে সিদ্ধি লাভ করে ভগবান এসে তাদের দর্শন দিয়েছে। এই কারণে আমাদের উচিত ছোট সময় থেকে ভগবত ভক্তি করা। তুমি আমি করতে পারিনি কি হয়েছে, আমাদের গৃহে আমাদের যারা ছেলে সন্তান আদি রয়েছে, আরে তাদের দ্বারা হলেও ভগবত ভক্তি অনুশীলন করা প্রয়োজন। শাস্ত্র বলছে যার গৃহে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে, যার গৃহে একজন কৃষ্ণ ভক্ত সন্তান হয়, তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। যার ঘরে একজন কৃষ্ণ ভক্ত পুত্র সন্তান হয়, তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। যার ঘরে একজন কৃষ্ণ ভক্ত কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তার 21 পুরুষ উদ্ধার হয়ে যায়। তুমি আমি পারি নয় তো কি হয়েছে, আমার ঘরে যে আমার ছোট ছোট সোনামণিরা রয়েছে, তাদেরকে যেন আমরা গীতার শিক্ষায় শিক্ষিত করি, তাদেরকে যেন আমরা হিন্দু ধর্মীয় সনাতন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি, তাদের যেন আমরা ভগবত ভক্তির পথে কৃষ্ণ ভক্তির শিক্ষা দেই। কি দিবে তো মা? সকলে দিবে তো? একবার রাধে রাধে বলো, রাধে রাধে, আবার বলো রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। আজকে ভাগবত কথা, কৃষ্ণ কথা, হরি কথা এখানে বিশ্রামে রাখছি। প্রসাদের আয়োজন হয়তো হয়ে গেছে।